আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের আলোচ্য বিষয় হলো হজ্জের সমপরিমাণ নেকি পাওয়ার 9টি সাধারণ কাজ। মানে আপনারা এরকম অনেকেই আছেন যাদের টাকা পয়সার অভাবের কারণে হজ করতে পারেন না। এমন কিছু কাজ রয়েছে যেগুলো করলে হজের সমপরিমাণ নেকি পাওয়া যায়। তাহলে চলুন আর সময় নষ্ট না করে মেন ভিডিওর দিকে এগোনো যাক। হজ ইসলামের একটি মৌলিক ইবাদত। হিজরি ক্যালেন্ডার অনুসারে প্রতি বছর জিলহজ মাসে সারা বিশ্বের বিভিন্ন প্রান্তরে মুসলমানরা হজের উদ্দেশ্যে মক্কায় সমবেত হন। হজ বিশ্ব মুসলিমের মহাসমাবেশ। ভ্রাতৃত্বের মতো ইবাদতের স্বাদ আর অন্য কোনো ইবাদত থেকে পাওয়া সম্ভব নয়। তবুও কিছু ছোট ছোট কাজ আছে যেগুলো করলে আপনারা হজের সমপরিমাণ নেকি পাবেন। 1 নাম্বার, ফজর থেকে ইশরাক পর্যন্ত আল্লাহর জিকির করা। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফরজ নামাজ আদায়ের পর সূর্যোদয় পর্যন্ত বসে আল্লাহর জিকির করে এবং সূর্যোদয়ের পর 2 রাকাত নামাজ আদায় করে, তবে আল্লাহ তাকে একটি সম্পূর্ণ হজ ও উমরার সওয়াব দেবেন। 2, জ্ঞান অর্জন। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শুধু উত্তম বস্তু শেখার উদ্দেশ্যে মসজিদে যায় অথবা তা শিখতে যায়, তবে সে একটি পূর্ণ হজের সওয়াব পাবে। 3 নম্বর, জামাতে নামাজ আদায় করা। আবু যর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ কি তোমাদের ঈশার নামাজ দেননি যার জামায়াতে আদায় হজের সমান সওয়াব এবং ফজরের নামাজ যার জামায়াতে আদায় করার উমরার সমান। 4 নম্বর, জুম্মার নামাজ আদায় করা। সাইদ ইবনে মুসাইয়াব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত জুম্মার নামাজ তার কাছে নফল হজের থেকেও অধিক প্রিয়। 5 নম্বর, ঈদের নামাজ আদায় করা। এক বর্ণনায় এসেছে ঈদুল ফিতরের নামাজ উমরার সমতুল্য এবং ঈদুল আজহারের নামাজ হজের সমতুল্য। 6 নম্বর, মুসলমানদের প্রয়োজন মেটানো। হাসান আল বাসরি রাজিয়াল্লাহু আনহু বলেছেন, তোমার ভাইয়ের প্রয়োজন মেটানো তোমার বারবার হজ করার থেকে উত্তম। 7 নম্বর হচ্ছে পিতামাতার বাধ্য বাধকতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তার এক সাহাবীকে তার মায়ের প্রতি বাধ্য হওয়ার গুরুত্ব বোঝাতে গিয়ে বলেন, এর ফলে পিতামাতার বাধ্য সন্তান যেন হজের সফরের জন্য বের হয়, উমরা সম্পন্ন করে এবং আল্লাহর রাস্তায় জিহাদ করে। 8 নম্বর, জিকির। অপর একটি বর্ণনায় এসেছে যে ব্যক্তি ফজরের নামাজের পর 100 বার এবং মাগরিবের নামাজের পর 100 বার সুবহানাল্লাহ পাঠ করবে, তবে সে 100 বার হজের আদায়ের সওয়াব পাবে। 9 নম্বর, নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকা। পূর্ববর্তী অনেক সালফে সালাহিনের মতে তিল পরিমাণ অন্যায় ও নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকা 500 বার হজের থেকেও উত্তম। আল্লাহ আমাদের এই কাজগুলোর মাধ্যমে আল্লাহর সন্তুষ্ট অর্জন ও হজের সমপরিমাণ নেকি অর্জনের সুযোগ দান করুন। একই সাথে আমাদের সবাইকে হজে যাওয়ার সুযোগ প্রদান করুন। আমিন।